নলছাপড়া স্কুল, যেই নামটা শুনলেই মনের ভিতরে একটা আবেগ কাম করে। আর এটাই সেই ব্রিজ, যেই ব্রিজটাতে উঠলে আগে আমার আত্মা কাঁপতো।
এই ব্রিজটা আমরা গণেশ্বরী নদীর উপরে বানাই না।
ব্রিজটা পার হইলেই এনো একটা তেঁতুল গাছ আর একটা অত বড় বৃষ্টির গাছ আছেন। এখন এনো একটা
স্কুল ঘর বানানো হইছে, আর দুই ঘরের মাঝখানে ওখানে একটা সুন্দর গেট বানানো হইছে, যেটা আগে আসিন না। আমার পিছনে যে ঘরটা দেখতেছেন, এই ঘরটাতে আগে আমরা ক্লাস করতাম, আর আমরা স্কুলের কোনো অনুষ্ঠান হইলে এই ঘরটাতেই হইতো। কিন্তু এই ঘরটার চাল টাল এখন সব ভাঙ্গা গেছে। আর স্কুলের সবকিছুই ঠিক আগের মতো হইছে, কিন্তু একটু রং দেওয়া হইছে স্কুল ঘরটাতে। আর স্কুল ঘরের সামনে একটা সুন্দর ফুল বাগানও করা হইছে, যেটা আগে আসিন না। এটা হইলো বুড়ির বাড়ির সামনের জায়গাটা। আপনারা যারা নলছাপড়া স্কুলে পড়ছেন আপনারা বুড়িরে সবাই চিনুন। এখন বুড়ি নাই, খালি বুড়ির ঘর বাড়ি ডি ফইরা রইছে। আর এটা হইলো আমরা লাইব্রেরি ঘর, যে লাইব্রেরি ঘরেতে আমরা টিফিন টাইমে গল্পের বই টই পড়তাম। কিন্তু এই ঘরটার পাল্লা আর দরজা জানালা গুলাও সব ভাঙ্গা চুইরা গেছে গা। তবে এখন কইতে পারি না এই লাইব্রেরিটা এখন চলে কি চলে না। আর এটা হইলো আমরা স্কুলের শহীদ মিনার, যে শহীদ মিনারে আমরা শুরু থেকে ফুল দিছি একুশে ফেব্রুয়ারিতে। আমি যেই বয়ে রয়েছি এই জায়গাতে বইয়া আমরা টিফিন টাইমে সব বন্ধুরা মিলে আড্ডা দিতাম। অহন স্কুল ঘরটা আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে গা, আর আগের মতো আর কোনো কিছুই নাই। আর ইন্দা আবার নতুন করে প্রাইমারি স্কুল ঘর বানানো হইতাছে। আগে এই মাঠটা বড় সড়ো আসেন, এই ফুলাফাইন খেলতে পারতো, বিভিন্ন খেলার প্রতিযোগিতা হইলেও খেলা যাইতো। কিন্তু অহন আর যাইতো না, কারণ এনো একটা অত বড় বিল্ডিং ঘর বানানো হইতাছে, আর বিল্ডিং ঘর বানাইলে মাঠটা আরো ছোট মুডু হয়ে যাব। আর এটা হলো প্রাইমারি স্কুলের একটা ঘর, হিন্দাও আরেকটা ঘর আছে, সেই যে দূর মাঠের এই পাড়াতে ঘরটা সুন্দর মতো দেখা যাইতাছে। আমিও আমনে ঘরে আমরা স্কুল ঘরটা সুন্দর মতো দেখানোর চেষ্টা করি। স্কুল ঘরের সামনে একটা অত বড় কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, যেই ফুল গাছটাতে ফুল ফুটলে বিরাট সুন্দর লাগে, আর স্কুলের চেহারাটাই পাল্টায়া যায় ফুল ফুটলে। আর সেইটা হইতাছে প্রাইমারি স্কুলের শহীদ মিনার, যেটা আগে আসিন না, এক শহীদ মিনারেই সবাই ফুল দিত। প্রাইমারি স্কুলটাও আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে আর অনেক সুন্দরও হয়েছে। আর স্কুল ঘরের সামনে একটা সুন্দর ফুলের বাগানও করা হয়েছে। ফুলের বাগানও মেলাটি ফুল হয়েছে, আর এই ফুলটি আমি টুকায় টুকায় নিতাছি। এই ফুলটি দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। ফুলটি দেখে মনে পড়ে গেল একুশে ফেব্রুয়ারির আগের দিনের কথা। একুশে ফেব্রুয়ারির আগের দিন সুন্দর মতো ফুলটি সংগ্রহ করে থইতাম, এরপর সকালবেলা খালি পায়ে ফুল দিতে আইতাম শহীদ মিনারও। প্রাইমারি স্কুলের সামনে অহন একটা মোটর দেওয়া হয়েছে, যে মোটরটা আগে আসিন না। এই যে দেখতেছেন টিউবওয়েলটা, এই টিউবওয়েলেতেই পানি খাওয়া হইতো তখন, আর এই টিউবওয়েলেতেই আশেপাশের এলাকার মানুষ পানি খাইতো। আর এই যে দেখুন স্কুল ঘরটা, এই স্কুল ঘরটা বাইঙ্গা চুইরা একবারে খুব খারাপ অবস্থা হয়ে গেছে গা। আর এইটাই হইলো সেই মঞ্চে, যে মঞ্চে আমি শেষবারের মতো নাচছিলাম, আর নাচতে নাচতে আমার মাথাটা সালের লগে বাড়ি খাইছি। এরপরে আমি আর এই স্টেজের মধ্যে ওইটা কোনোদিন নাচছি না ডরায়া। স্কুলের সামনের দিকে সবকিছুই তো দেখাইলাম আমনে ঘরে, অহন আমনে ঘরে দেখাই স্কুলের পিছন সাইডের দিকগুলা। ইন্দা আগে সবাই ক্লাস ফাঁকি দিয়া ফলায়া যাইতো, আর এনো আড্ডা দিত, সবাই খেলতো।
কিন্তু এখন এই জায়গাটা সুন্দর করে বাউন্ডারি দেওয়া হয়েছে,
আগে এই বাউন্ডারিটা আসিন না, চারিদিকে বেড়া আর বাউন্ডারি দিয়া দিছে যাতে ফুলাফাইন টিফিন টাইমেও ফলায় না যাইতে পারে। এই যে গড়টা দেখতেছেন, এই গড়টা আসলে কি এর গড় আমি জানি না, এই গড়টা নতুন কইরা করা হইছে। এনে সুন্দর করে লেখা আছে, তারপরেও আমি বুঝছি না এটা যে কি এর গড়। এই গড়টা লইয়া আমি কিছুক্ষণ গবেষণা করলাম, তারপরেও বুঝতে পারলাম না। আর এই টয়লেটটা আপনারা আগে যারা লেখাপড়া কইরা গেছেন আপনারা ব্যবহার কইরা থাকবেন। এখন এই টয়লেটটা বন্ধ, এই টয়লেটটা ব্যবহার করা হয় না। এইটা অনেক পুরানো টয়লেট, আর এখন তো সবকিছু স্কুলের ভিতরেই আছে। স্কুলের বাউন্ডারির বাইরেতে আমি আমনে করে একটু রাস্তাটা দেখানোর চেষ্টা করি। এই রাস্তাটা নদীর পার গেইসা গেছে। এই রাস্তা দিয়ে আগে কত স্কুল ফলায় গেছে, অন আমনে করে একটু স্কুল ঘরের ভিতরের অংশটা দেখাই। এটাই হলো সেই স্কুল ঘর, যে স্কুল ঘরটার ভিতরে জীবনের কিছু অংশ কাটাইছি আর কত দুষ্টামি করছি, আর পড়া না পারলে পিটনাও খাইছি।
তো আপনি এই নলছাপড়া স্কুলে লেখাপড়া করছিলেন কিনা কমেন্ট করে জানাবেন, আর কততম বেচে আসছিলেন এটাও জানায়েন। আর আপনি যদি নলছাপড়া স্কুলে রয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর আমার পাহাড়ি কন্যা তামান্না পেজটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন।